নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। বৃষ্টি ভালোই চলছে, আর মাঝে মাঝে একটু রোদও উঠছে। ওয়েদারের যে ডিফারেন্সটা হচ্ছে এই সময় কিন্তু গাছকে একটু ভালোভাবে কেয়ার আমাদের ভাবে করতে হবে আর কি, তাহলে কিন্তু গাছগুলিকে খুব সহজে ভালো রাখা যাবে না। এই দেখুন আজকে যেমন এখন দেখুন একটু মেঘলা রয়েছে, আবার হয়তো পরের দিকে হয়তো সূর্য উঠতে পারে। গাছগুলোর দিকে একটু বিশেষ কেয়ার আমাদেরকে এই সময় করতে হবে, বিশেষ করে যে সমস্ত গাছ বাইরে রয়েছে আর যেগুলিকে আমি আগেই বলেছিলাম আপনাদেরকে অন্যান্য সব ভিডিওতে যে কোন গাছগুলোকে খুব দ্রুত আর কি শেডে আপনারা রেখে দেন, তাহলে গাছগুলি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সে গাছগুলিকেও আপনারা নিশ্চয়ই শেড এরিয়াতে রেখে দিয়েছেন। আর এই বৃষ্টির জল একদিকে যেরকম গাছেদের পক্ষে খুবই ভালো, আবার সেরকম খুবই খারাপ। তো আমিও তাই করেছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা অনেকের ক্ষেত্রেই আর কি সমস্যাটা হচ্ছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে তাদের ক্ষেত্রে এবং কীভাবে সমাধান করবেন, আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিশেষ টিপসটি নিয়ে আর কি আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, অনেকেই আমাকে জানাচ্ছেন যে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, যেই বৃষ্টি থামার পরেই তাদের গাছ একেবারে ঝিমিয়ে পড়ে যাচ্ছে বা নিস্তেজ হয়ে যাচ্ছে আর কি। তো এই সমস্যা থেকে তারা তাদের গাছগুলিকে কীভাবে মুক্তি দেবেন? তো প্রথমেই আমি কিছু সমস্যা কেন হচ্ছে সেই সমস্যাগুলি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তারপরে আপনারা সেই সমস্যাগুলি সমাধান কীভাবে খুব সহজেই করবেন, আমি সেই সমাধানগুলি নিয়েও কিন্তু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই আমি সমস্যাগুলোতে আসি। সমস্যাটা কী হচ্ছে না, অনেকে আমাকে বলছেন যে তাদের টবের মাটিতে যে সমস্ত গাছ রয়েছে, যেমন গোলাপ রয়েছে, অ্যাডিনিয়াম গাছ রয়েছে, এখনকার যে সমস্ত সিজনাল ফুল সেই সমস্ত ফুল গাছও কিন্তু মাটিতে রয়েছে। সেই সমস্ত টবগুলিতে বৃষ্টি হওয়ার পর নাকি জল জমে যাচ্ছে, জলগুলো সহজে ড্রেনেজ হোল দিয়ে বেরোচ্ছে না। প্রথমে বলবো এই সমস্যাটা হচ্ছে আপনারা মাটি ঠিকভাবে তৈরি করেননি। প্রথমত মাটি যদি আপনারা ঠিকমতো তৈরি করতেন তাহলে কিন্তু টবে জল জমে থাকতে পারতো না। বৃষ্টির জল যদিও টবে জমে থাকে, সেই জলটা ড্রেনেজ হোল দিয়ে বের হয়ে যাওয়ার কথা। তার মানে বোঝা যাচ্ছে যে আপনারা ড্রেনেজ সিস্টেমটাকেও কিন্তু ভালোভাবে তৈরি করেননি। এছাড়াও কিন্তু অনেকে দেখবেন রুট বাউন্ড হয়ে যাওয়ার ফলেও কিন্তু এই সমস্যাটা হয়ে যেতে পারে। কারণ রুট বাউন্ড হয়ে গেছে, আপনারা কিন্তু টব চেঞ্জ করেননি, সেই জন্য কিন্তু সমস্যাটা হতে পারে। আবার দেখা গেল এমন গাছ নিয়ে এসছেন, সেই তুলনায় আর কি আপনারা গাছটাকে ছোটো টবে বসিয়ে দিয়েছেন, যার ফলে মাটি ভেদ করে বৃষ্টির জলটা কিন্তু ড্রেনেজ হোলে পৌঁছাতে পারছে না ঠিক মতো করে, এবং ড্রেনেজ হোল দিয়ে সে জলটা বেরও হচ্ছে না ঠিক করে।
তো কি করা যাবে, এই ভুলগুলো করে ফেলেছেন আপনারা। এছাড়াও কিন্তু এই যে বৃষ্টির জল যে জমে থাকছে, যার ফলে মাটি কিন্তু ভিজে জ্যাবজ্যাবে হয়ে যাচ্ছে। আর এই ভিজে জ্যাবজ্যাবে হওয়ার ফলেই কিন্তু আপনারা দেখবেন মাটি কিন্তু সবসময় ভিজে ভিজে থাকছে টবে মাটি। আর এই ভিজে থাকার ফলেই কিন্তু দেখবেন যে টবে আপনারা গাছ বসিয়েছেন সেই টবে গাছের শিকড়গুলিতে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু বৃষ্টির পরে যখন রোদ্দুর উঠছে তখন কিন্তু গাছ ঝিমিয়ে পড়ছে বা নেতিয়ে পড়ছে। এটা আমাকে অনেকেই কিন্তু বলেছেন। আবার বড় আকারের কোনো গাছ আপনারা নার্সারি থেকে নিয়ে এসেছেন কিন্তু ছোট টবে আপনারা বসিয়েছেন, এই ভুলটা কিন্তু অনেকে করে ফেলেন, আমি দেখেছি খুব খেয়াল করে। তো এই ভুলের জন্য কিন্তু এই সমস্যাটা কিন্তু হতে পারে আপনাদের। আর এই বৃষ্টি জল যে টবে জমে থাকছে এক নাগাড়ে, ড্রেনে ঝোল দিয়ে বার হতে পারছে না, মাটি জল পাস করতে পারছে না, হয়তো রুট বাউন্ড হয়ে গেছে সেই জন্য জলটা বেরোতে পারছে না। তো এর ফলে কিন্তু আপনাদের টবে যে সমস্ত গাছ বসানো রয়েছে সেই গাছের শিকড়গুলিতে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক মানে খুব সহজেই আর কি করতে পারে। এর ফলে হবে কি, গাছের রুট রট হয়ে যাবে এবং গাছটিকেও কিন্তু আপনারা খুব সহজেই আপনারা মানে নিজে হাতে মানে ক্ষতি করে ফেলবেন। তো এই গেল সমস্যাগুলি। এবার সমাধান কীভাবে করবেন এই সমস্যাগুলির হাত থেকে, যার ফলে গাছগুলি সহজেই রোদ্দুর ওঠার পরে আর কি ঝিমিয়ে যাবে না বা বৃষ্টির জলও কিন্তু টবে দাঁড়াবে না এবং গাছ পুরো সুস্থ থাকবে এবং ভালোভাবে গাছ মানে নিজেকে মানিয়ে নিতে পারবে। তো দেখুন, প্রথমে আমি বলবো এই যে মাটি কথা আমি ফার্স্টে সমস্যাগুলির মধ্যে বলেছি। তো এই মাটি আপনারা কীভাবে তৈরি করবেন? দেখুন, অনেকে করেন কি, নার্সারি থেকে গাছ নিয়ে এসেই তাদের বাগানে যে সমস্ত মাটি হচ্ছে সেই মাটিতেই কিন্তু ডাইরেক্ট বসিয়ে দেন। কিন্তু মানে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই নার্সারি মাটিগুলি কিন্তু এঁটেল মাটি হয়, দোআঁশ মাটি কিন্তু হয় না। আমি অনেক ভিডিওতেই বলেছি যে হালকা দোআঁশ মাটি তৈরি করেই কিন্তু আপনারা আপনাদের বাড়িতে যে সমস্ত গাছ আপনারা টবে রোপণ করবেন সেগুলি টবে রোপণ করতে পারেন নিশ্চিন্তে। কিন্তু দেখা গেল আপনার মাটিটা ঠিকভাবে তৈরি করেননি, মানে দোআঁশ মাটি হয়েছে কিন্তু ঠিকই, কিন্তু হালকা খুব ঝুরঝুরে দোআঁশ মাটি আপনারা তৈরি করতে পারেননি। হয় মাটির ভাগটা বেশি দিয়ে ফেলেছেন, মানে এঁটেল মাটির ভাগটা, বালিটা হয়তো কম দিয়ে ফেলেছেন। সেই জন্য বলছি মাটি যখন আপনারা তৈরি করবেন হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি তৈরি করে নিয়েই কিন্তু আপনারা যে কোনো গাছ আপনারা রোপণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা কিন্তু হবে না, তাতে কিন্তু জলও কিন্তু দাঁড়াবে না। দ্বিতীয় যে কথাটি আমি আপনাদের সঙ্গে বললাম যে ড্রেনেজ সিস্টেম, এই ড্রেনেজ সিস্টেমটাকেও কিন্তু আপনাদেরকে ভালোভাবে প্রথম থেকেই তৈরি করতে হবে।
যে কোনো টবে যখন আপনারা বসাবেন, টবের যে ছিদ্রগুলি থাকে সেই ছিদ্রগুলিতে ভালোভাবে আর কি খোলামকুচি দেবেন। তার উপরে কিন্তু একটা যে মানে কুচো যে খোয়া হয় সেই কুচো খোয়া কিন্তু আপনারা দেবেন। এবার কুচো খোয়ার উপরে কিন্তু একটা মোটা দানার বালি আস্তরণ আপনারা তৈরি করে দেবেন। এই তিনটে লেয়ার আপনারা তৈরি করে নিয়ে তারপরে কিন্তু আপনারা ওই হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি তৈরি করে গাছ রোপণ করেন। দেখেন নিশ্চিন্তে থাকতে পারবেন আপনারা, জল এমনি ড্রেনেজ হোল দিয়েই কিন্তু বেরিয়ে যাবে, কারণ মাটি হালকা ঝুরঝুরে তৈরি হয়ে করে ফেলেছেন আপনারা। আর ড্রেনেজ সিস্টেম তো ভালোভাবে করলেন তিনটে লেয়ার দিয়ে, এর ফলে টবের উপরে যে জলটা জমবে সঙ্গে সঙ্গে কিন্তু জলটা ড্রেনেজ হোল দিয়ে পাস হয়ে যাবে। এরপরে আমি আপনাদেরকে বলছি আর একটা কথা, আপনারা যে গাছটি নার্সারি থেকে কিনে আনবেন সেই গাছের রুট বলটা কিন্তু দেখে সেই মাপের টবে কিন্তু বসাতে হবে। মানে আমি বলতে চাইছি বড় গাছ যদি আনেন এখানে কিন্তু ছোটো টবে বসিয়ে দিলে কিন্তু হবে না, তাহলে যে বললাম রুট বাউন্ড হয়ে যাবে। রুট বাউন্ড হয়ে যাওয়ার পরে কিন্তু জলটা কিন্তু সেই টবের উপরেই জমে থাকবে, টবের মাটির পাশ দিয়ে বা কোথা দিয়েও কিন্তু বের হতে পারবে না। সেই জন্য বলছি রুট বলটা দেখে কিন্তু আপনারা টব চয়েস করবেন। যে কোনো গাছের চারা আর কি এই নার্সারি থেকে নিয়ে আসেন, যে দেখেন যে বড় কোনো গ্রো ব্যাগে বসানো আছে, তাহলে প্রথমে ফার্স্ট স্টেপে আপনারা 8 ইঞ্চিতে দিতে পারেন। তারপরে যখন গাছটি আরও বড় হবে তখন আরও বড় টবে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেক সময় আবার দেখা যায় যে টানা 2-3 দিন বৃষ্টি হচ্ছে না, টবের উপরের মাটি আর কি শুকিয়ে সাদা হয়ে গেছে। অনেকে মনে করেন সেই সময় টবের মাটি শুকিয়ে সাদা হয়ে গেছে, জল দিয়ে দিই, কিন্তু তা করলে হবে না, কারণ তখনও কিন্তু টবের নিচের দিককার মাটি কিন্তু ভিজে থাকে। ওই সময় আপনারা করবেন কি, নিড়ানি দিয়ে টবের উপরের অংশ একটু খুঁড়ে খুঁড়ে দিতে হবে, তাহলে হবে কি টবের মাটিতে আর কি ভালোভাবে বায়ু চলাচলটা করতে পারবে এবং মাটিতে আলো আর কি পৌঁছাতে পারবে। দেখবেন তাহলে A to Z টবের মাটি আর কি পুরো ভালোভাবে শুকিয়ে যাবে। দিয়ে তারপরে যেই শুকিয়ে সাদা হয়ে যায় তখন আপনারা জল দিতে পারেন। যখন তখন কিন্তু হুটহাট করে জল দিয়ে দিলে কিন্তু হবে না, এর ফলে হবে কি গাছের শিকড়গুলিতে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক খুব সহজেই কিন্তু হয়ে যেতে পারে। এখন যেহেতু বর্ষাকাল চলছে, কম বেশি বৃষ্টি প্রত্যেক দিনই হচ্ছে, সেহেতু কিন্তু আপনাদের বাগানে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছে কিন্তু ফাঙ্গিসাইডটা অবশ্যই স্প্রে করতে হবে। এমনকি যদি দরকার পড়ে গাছের মাটিতেও কিন্তু দিতে হতে পারে। যদি মাটি ভিজে থাকে তাহলে আপনার ড্রাই ফাঙ্গিসাইড আপনারা নিয়ে টবের চারিদিকে ছড়িয়ে দেন, দিয়ে একটু মাটিটাকে খুঁচিয়ে দেন। বৃষ্টি যখন হবে তখন সেই জলটা পেয়েই কিন্তু মাটির সঙ্গে মিশে যাবে। তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো রুট রটের সমস্যা কিন্তু থাকবে না। এটা তো গেল মানে শিকড়ের রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আমি বললাম। এরপরে মাটির উপরিভাগে যে গাছের অংশগুলি থাকে সেই অংশগুলিকে আপনারা কীভাবে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবেন? এখন যখন তখন বললাম বৃষ্টি হচ্ছে, তো সেই দিকে কিন্তু খেয়াল করলে আমাদের হবে না যে বিকালে দেবো, সেই সন্ধ্যার দিকে স্প্রে করব। আগে যেরকম আমরা করতাম, আপনারা এখনও করবেন কি, 8টা 9টার দিকেই যখন দেখবেন আকাশটা পরিষ্কার থাকছে তখনই কিন্তু আপনারা ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবেন। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন, তবে আমি বলবো এই বর্ষার সময় কিন্তু ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড দিলে সবথেকে ভালো কাজ হয় আর কি। তাহলে দেখবেন কিছুক্ষণ যদি বৃষ্টি না হয়, গাছের পাতার সঙ্গে ওই ফাঙ্গিসাইড আর কি পুরো একদম আঠার মতো আটকে থাকবে, কোনো অসুবিধা হবে না। ব্যাস, তাহলে কোনো সমস্যা হবে না। কেননা বিকালে যদি করতে যান, দেখা গেলো বিকেলেই বৃষ্টি এসছে, তাহলে আজকে আর ফাঙ্গিসাইড গাছে স্প্রে করা হলো না। এই ভুল কাজটা করবেন না। এখন যেহেতু বললাম বর্ষাকাল, তাপমাত্রাটা আর কি কম আছে, আপনারা সকাল সকাল কিন্তু এই ফাঙ্গিসাইডটা গাছে স্প্রে করে দেবেন। এখন বর্ষাকাল চলছে যেহেতু, 10 দিন অন্তর অন্তর কিন্তু আপনারা প্রয়োগ করবেন আপনাদের বাগানের গাছগুলিতে। তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু সহজে ঘটতে পারবে না, গাছগুলি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো এই যে এই বর্ষার সময় আপনারা অনেকে বলছেন যে আপনাদের গাছ একটু বৃষ্টি পরে রোদ উঠলেই গাছ এরকম ঝিমিয়ে পড়ছে, তো এই সমস্যা থেকে আপনারা কিভাবে আপনাদের বাগানের গাছগুলিকে সুস্থ রাখবেন আর কি, আমি সমস্ত কিছুই কিন্তু A to Z ডিটেলসে আপনাদের সঙ্গে বলে দিয়েছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।